পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড। ব্রহ্মচর্যের শক্তি। অদ্য শ্রী শ্রী বাবামণি সিরাজগঞ্জ যাইবেন। স্থানীয় মহকুমা শাসক মহোদয় প্রশ্ন করিলেন, আমি রংপুরে প্রদত্ত আপনার অন্তত 10টি ভাষণ শুনেছি। কুড়িগ্রামের ভাষণ শুনতে যেতে পারিনি, তাই গাইবান্ধার 6টি ভাষণই নিয়মিত শ্রোতারূপে শুনেছি। রংপুরে আপনি যা বলেছেন গাইবান্ধাতেও তাই বলেছেন, কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছি এই কথা ভেবে যে বক্তব্য বিষয় এক হলেও বিষয় বিন্যাস একেবারে অভিনব। যেসব দৃষ্টান্ত ও তথ্যের সমাবেশে আপনার রংপুরের বক্তৃতাগুলি সমৃদ্ধ ছিল, গাইবান্ধাতে তার একটিও আপনি ব্যবহার করেননি। নূতন নূতন দৃষ্টান্ত ও নূতন নূতন তথ্যের সমাবেশ করে শ্রোতাদের চমকিত করে দিয়েছেন। এত গ্রন্থ আপনি পড়লেন কবে? এত তথ্য আপনি স্মরণ রাখলেন কি করে? শুধু এই একটি কথা জিজ্ঞাসা করার জন্য আমি আজ আপনার সঙ্গে দেখা করতে এসেছি। শ্রী শ্রী বাবামণি হাসিলেন, কোনো উত্তর দিলেন না। শ্রীযুক্ত সুকুমার চক্রবর্তী নিকটেই ছিলেন। তিনি বলিলেন, বুঝতে পারলেন না স্যার, স্বামীজি যে ব্রহ্মচর্যের প্রচারক, ব্রহ্মচর্যের শক্তি কী, মহিমা কী, তা তিনি এসব দৃষ্টান্তের দ্বারা প্রমাণ করে যাচ্ছেন। স্বামী বিবেকানন্দ সম্বন্ধে শুনেছি যে তিনি একবার এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার পাতাগুলি শুধু উল্টে যাচ্ছিলেন। ভক্ত বললেন, না মশায়, এত বড় এক বই যার হাজার হাজার পাতা আর সূক্ষ্ম হরফের ছাপা, তা পড়ে মনে রাখা যায় না। বিরাট বইখানা ভক্তের হাতে তুলে দিয়ে স্বামী বিবেকানন্দজি বললেন, জিজ্ঞেস করো, দেখো আমি গড় গড় করে বলে দিতে পারি কি না। ভক্ত জিজ্ঞাসা শুরু করলেন, আর স্বামী বিবেকানন্দজি এক ধার থেকে অনর্গল বলে যেতে লাগলেন। এসব তো এই আজকালকার ঘটনা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমাকে অত বড় করে দেখিও না সুকুমার, আমি একটা সাধারণ লোক। সাধারণ লোকদের পংক্তিতে বসিয়ে আমার বিচার করো। মহান বিরাট অসাধারণ মহাপুরুষদের সঙ্গে তুলনা করে আমার কথা বলো না। মহকুমা শাসক বলিলেন, রায়বাহাদুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতন প্রসিদ্ধ পুরুষ এই রংপুর জেলায় নেই, কিন্তু তাঁর বাড়িতে কোনো সাধু সন্ত সম্বর্ধিত হয়েছেন এমন কথা শোনা যায় না। আপনি যখন তাঁর বাড়িতে উঠে পুষ্প বাটিকাটি দখল করেছেন, তখনই বুঝেছি আপনি সাধারণ ব্যক্তি নন।
ব্যক্তিগত কাজে রংপুর যেতে হয়েছিল, 10 দিন ছিলাম। 10 দিনই আপনার ভাষণ শুনেছি। আফসোস ছিল যে বাকি কয়দিনও কেন শুনতে যেতে পারলুম না। আমাদের গাইবান্ধায় এসেছেন শুনে আমি নিজে গরজ করে সভায়োজন করাই। সব বিধি ব্যবস্থায় সুকুমারবাবু প্রাণপণে খেটেছেন, অর্থ ব্যয় করেছেন। সরকারি কর্মচারী হয়েও আপনার সভায় সভাপতিত্ব করতে কুণ্ঠাবোধ করিনি কেবল এই জন্য যে আপনি সাধারণ মানুষ নন। শ্রী শ্রী বাবামণি আবার হাসিলেন। জয় গুরু।